শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারূপনী একাদশী ব্রত এই বছরের ষোলোই আগস্ট শুক্রবার পালন করতে হবে আমেরিকা কানাডা পেরু ব্রাজিল আর্জেন্টিনাসহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে পনেরো আগস্ট বৃহস্পতিবার এই একাদশী ব্রত পালন করতে হবে এছাড়া এই সকল স্থান ব্যতীত ভারত বাংলাদেশ সহ বাকি সকল স্থানেই আগামী ষোলোই আগস্ট শুক্রবার এই পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করতে হবে তো রূপণী একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে এখন আমরা রূপণী একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে আলোচনা করব। একদিন মহারাজ জ্যোতিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহিশমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহুলোক পরলোক কোথাও সুখ হয় না রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণ এই প্রকার ধর্মপদ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নির নিরাহারে ঘুর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশার ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এককল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামুনির নাম লোমস তাকে দেখেই সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মণিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এ পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিনযাপন করছে আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্তই তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপকর্মের ফলে তিনি সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার পারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লুমসমণি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারূপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে আপনারা যথাবিধি তা সকলে পালন করুন লোমস মনের আনন্দ আনন্দিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন ভবিষ্যত্বর পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন